বিশেষ করে যাদের নাক দিয়ে পানি পড়া, ঘন ঘন হাসি হওয়া, সর্দি হওয়া, নাক একেবারে সবসময়ের জন্য জাম লেগে থাকা, সেই সমস্ত ভাই বোনদের জন্য আলহামদুলিল্লাহ আল খিদমা ন্যাচারাল কেয়ারের এই ঠান্ডা কাশি বিনাশ প্রোডাক্টটি সেবন করলে আপনি 100-এ 100 রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আমরা কেন এত বিশ্বস্ততার সঙ্গে আপনাদেরকে এ ধরনের কথা বলছি? জি, আপনার ঠান্ডা কাশি বিনাশ এই প্রোডাক্টটি কি কারণে এত সুন্দর কাজ করবে, তার প্রথম এবং প্রধানতম কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা কোনো মেডিসিন ছাড়াই প্রাকৃতিক উপাদান তারা ভেষজ উপাদান দিয়ে গাছগাছরা, গাছের ফুল ফল ইত্যাদি বিষয় দিয়ে আলহামদুলিল্লাহ একেবারেই ন্যাচারাল পদ্ধতিতে এই ঠান্ডা কাশি বিনাশ প্রোডাক্টটি তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ, যার কারণে আপনার শতভাগ কার্যকরী একটি প্রোডাক্ট। যদিও আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা গায়ে আপনারা এই বিষয়গুলো দেখে নেবেন, একেবারে বিএসটিআই কর্তৃক অনুমোদিত এবং প্রত্যেকটা প্রোডাক্টের রেজিস্ট্রেশন নাম্বার দেখেই ক্রয় করবেন এবং আল খিদমা ন্যাচারাল কেয়ারের লোগো দেখে ক্রয় করবেন, নচেত প্রতারিত হবেন। এজন্য প্রতারণা থেকে অবশ্যই সাবধান থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।